নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, রাশিটি মিথুন অর্থাৎ gemini। আর মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মার্কারি আপনারা জানেন কতটা উল্লেখযোগ্য একটি গ্রহ। কারণ মার্কারি শুধুমাত্র, হ্যাঁ অবশ্যই গ্রহগত দিক থেকে তার বিভিন্ন রকম প্রভাব আছে, তবে আপনার রাশির অধিপতি মার্কারি, সুতরাং মিথুনের জন্য মার্কারির অবদান কিন্তু অনস্বীকার্য। একজন জাতক বা জাতিকা তিনি পড়াশোনা করেন, একজন জাতক বা জাতিকা হিসাব করেন, ব্যবসা করেন, বিভিন্ন রকমের বিষয় তার মনে রাখতে হয়, তাকে উপস্থিত বুদ্ধি দিয়ে বিভিন্ন কাজ করতে হয়, ম্যানেজমেন্ট করতে হয়, লিখতে হয় তাকে, কথা বলতে হয় তাকে, এই সমস্ত কিছুতে যার একনায়কতন্ত্র আছে সে মার্কারি। এবং মার্কারি কোথায় যাচ্ছে জানেন? 3 ফেব্রুয়ারি মার্কারি যাচ্ছেন কালপুরুষের একাদশে, আপনার নবমে কুম্ভ রাশির ঘরে। যদিও সেখানে গিয়ে দুদিনের জন্য যাচ্ছে না সে, একটা লং টাইম মার্কারির অবস্থান আমরা কিন্তু এই কালপুরুষের 11th আপনার 9th হাউসে দেখতে পাবো। আপনি যদি বলেন যে দাদা কতদিন, 11th of April পর্যন্ত, মোর দ্যান 2 মান্থস। যদিও এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো 26শে ফেব্রুয়ারি 2026 থেকে ঠিক 21শে মার্চ 2026, এই যে সময়কাল মার্কারি কিন্তু বক্রগতিতে যাবে। তাহলে কম বেশি এই 2 মাসের বা 2 মাস ঊর্ধ্বের যে সময়, সেটা আপনার জন্য কেমন, এটা আজকে আমরা জানার চেষ্টা করব, এটা আজকে আমরা বোঝার চেষ্টা করব। মিথুন রাশির ক্ষেত্রে এটা আমরা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, 9th house জ্ঞানের হাউস, 9th house ভাগ্যের ঘর, হায়ার থটস, হায়ার এডুকেশনের ঘর। তাই নবমের ইনফ্লুয়েন্স ছাড়া কোনো জাতক বা জাতিকা প্রচুর নলেজেবল হতে পারে না। নবমের ইনফ্লুয়েন্স ছাড়া কোনো জাতক বা জাতিকা রিসার্চে খুব নাম করতে পারে না। আজকে মিথুনের 9th মার্কারির অবস্থান, আমি প্রথমত আপনাদের বলি যে আপনাদের শিক্ষার ক্ষেত্রে না ভাগ্য উন্নতি হবে, আপনাদের শিক্ষার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পারবেন। এবং মিথুনের জন্য এটি রাজযোগকারী কম্বিনেশন, আক্সমি হোয়াই, কারণ চতুর্থপতি যিনি হচ্ছেন কেন্দ্রের অধিপতি, তিনি যাচ্ছেন কোণে অর্থাৎ নবমে, তার মানে এটি একটি রাজযোগ, তাই তার ফলাফল এটি অত্যন্ত শুভ। যদিও এই সময়ে আপনার প্রপারলি কিছু ডিসিশন নেওয়ার সময়, এই সময়ে আমি মনে করি আপনি হয়তো অনেকদিন ধরে ভাবছেন যে একটা ট্রেনিং করবেন, একটা অন্য ধরনের ট্রেনিং করতে চান, একটা লার্নিং করতে চান, এই লার্নিং করতে চান কিন্তু করা হচ্ছে না।
আপনি একটা ইচ্ছা প্রকাশ করছেন, কিন্তু ইচ্ছা প্রকাশ করেও সেই ইচ্ছাটাকে ফুলফিলমেন্ট করতে পারছেন না। দেখুন, I must say যে আপনার একটা ইচ্ছা আছে, আপনার একটা উদ্দেশ্য আছে, কিন্তু সেই উদ্দেশ্য যখন আপনি সম্পূর্ণ করতে পারছেন না, এই ট্রানজিট উদ্দেশ্য পূরণ ঘটাতে সহযোগিতা করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ট্রানজিট উদ্দেশ্য পূরণ করাবে। অনেকের জীবনচক্রে নতুন চাকরির প্রবণতা আসবে এবং R&D, research and development related চাকরির প্রবণতা আসবে। অনেকেই হয়তো এডুকেশন রিলেটেড কিছু করতে চাইছেন, একাডেমিক লাইনে যেতে চাইছেন। এই একাডেমিক লাইনে যাওয়ার জন্য যে যে বিষয়বস্তুগুলোর প্রয়োজন, সেই বিষয়বস্তুগুলির ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। সেই বিষয়বস্তুর ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু বাড়তে পারে। অনেকটাই পর্যায়ক্রমিক সফলতার জায়গা এই বিষয়বস্তুগুলির ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন। হায়ার এডুকেশনে লাভ হবে, যারা বিদেশে রিসার্চে যেতে চান লাভ হবে, যারা বিদেশে এমএসএ যেতে চান লাভ হবে, যারা বিদেশে যে কোনো ধরনের এডুকেশনের জন্য যেতে চান লাভ হবে, যারা জন্মস্থান থেকে দূরে এডুকেশনের জন্য যেতে চান লাভ হবে। Education related foreign travel, everything অত্যন্ত পজিটিভ জায়গায় রয়েছে। অত্যন্ত পজিটিভ একটা ভাইবস এই সকল বিষয়ে আপনার জীবনচক্রে কিন্তু আসতে চলেছে। এই বিষয় নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার অন্তত পক্ষে নেই। একটু প্রপারলি আমরা যদি পথ চলতে পারি, পজিটিভিটি হবে, পজিটিভিটি আসবে, এডুকেশন ডেভেলপ করবে, জ্ঞান বাড়বে, জ্ঞান বৃদ্ধির সম্ভাবনাটা আমরা অনেক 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 বেশি লক্ষ্য করতে পারছি। এই যে সময়কালটা আসতে চলেছে, এই সময়কালে আপনার জ্ঞান বর্ধিত হবে বলে আমি অন্তত মনে করি। রিসার্চে ডেভেলপমেন্ট হবে এবং অনেকে বিদেশের জন্য অ্যাপ্লাই করছেন, অনেকের অ্যাকসেপ্টেন্স এসছে, অনেকের আসেনি, এটা নিয়ে আপনারা অনেকে চিন্তিত, বেটার হবে। যারা কোনো ট্রেনিং ইনস্টিটিউট চালান, অনেকেই আছেন যারা টিচিং প্রোভাইড করেন, অনেকে ট্রেনিং প্রোভাইড করেন। তাহলে যারা টিচিং প্রোভাইড করছেন, ট্রেনিং প্রোভাইড করছেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি দেখতে পাচ্ছি, তাদের কিন্তু গ্রোথের জায়গাটা অনেক বেশি দেখতে পাচ্ছি, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গাটা অনেক বেশি দেখতে পাচ্ছি। So I can give you the surety and assurity both যে আজকে যে সিচুয়েশন চলছে, সেই সিচুয়েশনে দাঁড়িয়ে যে সমস্ত জাতক বা জাতিকারা প্রচুর পরিমাণে কনফিউজড আছেন, টেন্সড আছেন অ্যাবাউট their higher education, তারা একটা ভালো রুট পাবেন, ভালো ট্রেনিং সিস্টেমের দিকে তারা কিন্তু যেতে পারবেন। ট্রেনিং রিলেটেড বিষয়ে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, ট্রেনিং রিলেটেড বিষয়ে একটা গ্রোথের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটা আপনাদের জন্য একটা খুশির সংবাদ বহন করে আনবে।
তবে বলে রাখি, যারা আইন বিষয় নিয়ে পড়াশোনা করেন, যারা আইন ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, যারা আইনজ্ঞ বা আইন সংক্রান্ত বিষয়ের সাথে প্র্যাকটিক্যালি অ্যাটাচড আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেক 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 বেশি দেখতে পাচ্ছি। আইন সংক্রান্ত বিষয়ে লাভ বাড়বে আপনার, আইন সংক্রান্ত বিষয়ে পজিটিভিটি বাড়বে আপনার। ইভেন যে সমস্ত মিথুন আইন বিষয়ে ফেসে আছেন, জটিলতার মধ্যে আছেন, কোনো না কোনো নেগেটিভ ভাইবসে আছেন, তাদেরও কিন্তু গ্রোথ লক্ষ্য করা যাবে। তবে একটাই সমস্যা, দূরে যেতে হতে পারে। একটাই সমস্যা, কর্মের প্লেস চেঞ্জ হতে পারে। একটাই সমস্যা, চেঞ্জ হওয়ার প্রবণতাটা রয়েছে। তবে এই সময় গুরুর পরামর্শ মেনে নিন। এই সময় কোনো সিনিয়র বা জুনিয়রের পরামর্শ আপনার জন্য কার্যকারী হবে। নিজের বুদ্ধি তো অবশ্যই কাজে লাগাবেন, সেটা প্রাইম। তবে অপরের পরামর্শ এই সময় কিন্তু টেকেন টু বি গ্রান্টেড করা যেতে পারে। এই সময়ে আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, যত বেশি প্র্যাকটিক্যাল হবেন, নিজের ইচ্ছাগুলিকে যত বেশি প্র্যাকটিক্যাল বিষয়ের সাথে টাচ করাতে পারবেন, ভালো প্রভাব আপনার লাইফে আসবে। That's for very sure. একটা সুস্থ স্বাভাবিক ফলাফল আপনার জীবন চক্রে আসবে, that's for very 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 sure. এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। তাহলে জ্ঞান বলি, প্রজ্ঞা বলি, উইজডম বলি, বাড়ছে। যারা কম্পিউটার ট্রেনিং প্রোভাইড করেন, ভালো টাইম। নিজের বিজনেসের ফ্র্যাঞ্চাইজির জন্য ভালো সময়, আর একটু বেটার করার জন্য ভালো সময়। ভালো সময়ের দিকে যাচ্ছি আমরা, ভালো সময়ের সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারছি আমরা। এটা ওভারঅল আপনার জন্য গ্রোথ। এবং শনির ঘরে বুধের মধ্যে প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা বেড়ে যাবে না। নবম ভাবে মার্কারি চিত্ত চঞ্চল করতেই পারে, কিন্তু ওই যে বললাম গুরুর আশীর্বাদ, গুরুর প্রভাব, কোনো না কোনো মেন্টরের প্রভাব, কোনো না কোনো সুপারভাইজার রিলেটেড প্রবলেম সমাধান হওয়া। আজকে বহু জাতক জাতিকারা রিসার্চ করছেন, বহু জাতক জাতিকারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের সাথে যুক্ত, কিন্তু মানসিক চাপ। আজকে আপনার সিনিয়র যার পরম কর্তব্য আপনাকে আরো বেশি ডেভেলপমেন্ট দেওয়া, তিনি আপনাকে আরো বেশি আটকাতে চাইছে, তার পরম কর্তব্য থেকে সে পিছিয়ে যাচ্ছে। আমি অবাক হই, জাতক জাতিকারা তারা বিদেশ ভ্রমণ করেন বা হায়ার এডুকেশনে আছেন, সিনিয়র আছেন, তার সুপারভাইজার আছেন, তাকে পিতৃজ্ঞানে হয়তো পূজা করেন, দাদার মতো দেখেন, তারা হিংসা করে, তারা এগোতে দিতে চায় না। মানে আমি কার্যত অবাক হয়েছি কেন?
তাদের উদ্দেশ্যটা কি? একটা তো উদ্দেশ্য থাকবে, থাকবে তো উদ্দেশ্য একটা। তাদের উদ্দেশ্যটা কি, তারা চাইটা কি, এটা খুব ইম্পর্ট্যান্ট। এই জায়গাটা খুব ইম্পর্ট্যান্ট। I believe, আমি বিশ্বাস করি আপনার পজিটিভিটি বাড়তে চলেছে। I believe আপনার ডেভেলপমেন্ট বাড়তে চলেছে। I believe আপনার অগ্রগতিটা হবে দেখার মতো, এবং সেই অগ্রগতি দেখার জন্য আমি আপনি অপেক্ষা তো আমরা করবই। ওয়েল, ভালো থাকুন আপনারা, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন, অবশ্যই সমৃদ্ধিতে থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।